মুন্সিগঞ্জ শ্রীনগরে মদনখালী উচ্চ বিদ্যালয়ে এডহক কমিটি গঠন নিয়ে দুপক্ষের দ্বন্দ্বের জেরে প্রধান শিক্ষককে মারধরের অভিযোগ করা হয়েছে। মঙ্গলবার সকালে মদনখালী উচ্চ বিদ্যালয়ে এই ঘটনা ঘটে। এই ঘটনায় দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করলে পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। স্থানীয়রা জানান, বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশের সময় বাহারুল ইসলাম বাহারের নেতৃত্বে তার ভাই কৃষক লীগ নেতা হেলাল, যুবলীগ নেতা হাবিব, লায়ন সজীব ও ছাত্রলীগ নেতা রাতুল সহ আরও কয়েকজন প্রধান শিক্ষকের কক্ষে এসে বাহারকে অ্যাডহক কমিটির আহ্বায়ক ও মোয়াজ্জেম হোসেন বিপ্লবকে সদস্য সচিব করে কমিটি অনুমোদন দিতে বলেন। এ সময় অভিভাবক সদস্য এম.কে কাউসার খান বাদল ও সাবেক শিক্ষা অফিসার নাসির উদ্দিন সহ অন্যান্যরা প্রতিবাদ জানায়। পরে প্রধান শিক্ষক গোলাম মোস্তফা বাড়ি যাওয়ার সময় মদনখালী এলাকায় পৌঁছালে বাহারের নেতৃত্বে কাউসার সহ অজ্ঞাতনামা ১০-১২ জন মিলে তার উপর হামলা চালায়। এ ব্যাপারে মদনখালী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলাম মোস্তফা জানান, বাহারুল ইসলাম বাহারকে অ্যাডহক কমিটির আহ্বায়ক হিসেবে প্রস্তাবে আমি স্বাক্ষর না করায় আমার উপর হামলা চালিয়ে আমাকে মারপিট করে আহত করে।
সেই পারমিশনই পাই নাই ইউনোরের, যার কারণে আমি আর যেহেতু ইউনো স্যার আমাকে সেই পারমিশনটা এখনও দেয় নাই, আর আমার কাছে সেই তিনজন চারজনের প্রস্তাবও নেওয়া আসে নাই, তিনজন তো নাম লাগে, সে আমাকে একটু সময় দিতে হবে না। তো আমি সেটাই বললাম, ভাই একটু সময় লাগবে। তারপরে সে আমাকে চার্জ করলো যে সময় লাগবে, এতদিন লাগলো এই সেই। তা আমি বললাম যে ঠিক আছে ভাই, আপনার যদি কোনো কথা থাকে আপনি ইউনো স্যারের সাথে দয়া করিয়া কথা বলেন, এটা তো আমি উত্তর দিতে পারবো না। তো এই কথা বলা সেই উত্তেজনা হইলো, উত্তেজনার হলে কিছু ব্যাড ল্যাঙ্গুয়েজ এখানে ইউজ হলো আমার সামনেই, আমি খুব অপমানিত বোধ করলাম, যদিও আমাকে বলে নাই, অন্য যারা ছিল তাদেরকে নিয়ে এই করলো। এরপরে আরেকজন অভিভাবক এখানে আসছে, উনিও এখানে আসলো, ওনাকেও তুই তুই করে বিভিন্ন স্ল্যাগ ল্যাঙ্গুয়েজ ব্যবহার ট্যাবহার করলো, এখানে বেরিয়ে গেল। এ হলো ওই পর্যায়ে গেল। ওই পর্যায়ে যাওয়ার পরে আবার ওইখানে যারা ছিল, ওই যে অভিভাবক আসলো, ওনারা তো এই এলাকারই লোক, এই মদনখালী একটা ছোট্ট গ্রাম, এখানে তো সবাই সবার আত্মীয় স্বজন। তো উনি আবার ওনার যেহেতু ভাই ব্রাদার আছে ওনাদেরকে বলছে, তারাও এখানে আসছে। আসার পর দুই পক্ষের একটু উত্তেজনা এখানে হয়েছে, এখানে তো আমাকে নিয়ে কোনো ই না। তো যাই হোক, এখন উত্তেজনা, এই পক্ষ আসতেছে ওই পক্ষ আসতেছে। তো আমি অনুসারকে পুরাটাই আমি ইনফরমেশনটা দিছি, স্যার এই ব্যাপার, আমার তো এই অবস্থা। এখন আমি দেখলাম যে আমি যতক্ষণ আছি ততক্ষণ এখানে উত্তেজনার সৃষ্টি হচ্ছে, তাহলে আমি টিচারদের ছুটি দিয়ে আমিও বেরিয়েছি। তো আমি বেরিয়েছি যে আমি মেন রোডটা ব্যবহার না করে আমি শাখা রোড দিয়ে বেরিয়েছি। তো সেখানে আমাদের যে সাবেক দাতা সদস্য আমাদের মুকুল হোসেন, উনি আমাকে নিয়ে গেল আকারবাগ দিয়ে, কয় স্যার ওইখানে আপনাকে অটোতে দিয়ে। তো আকারবাগের কাছাকাছি যাওয়ার পরে এক পর্যায়ে কিছু ছেলে পেলে আমার এই প্রাক্তন ছাত্র, এরা এই যে একজন এই টেস্টে এবার ডিজেল আউট হয়েছে, ওই অনুসারের কাছে গেছে, ও দেয় নাই, অঙ্কে জিরো পাইছে সেই ছেলে, আরও কয়েকজন ছেলে হামলা হয়েছে। আমার উপরে হামলা হয়ে আমার যে অফিসের চাবি টাবি আসলে এগুলো নিয়ে গেছে, মোবাইল টোবাইল নিয়ে গেছে, মোবাইলটা ফেরত দিয়েছে, চাবি টাবি ফেরত দেয় নাই। এখন এই অবস্থায় আমি আহত, একেবারেই আমি খুব টর্চার্ড হয়েছি, এখন আমি হাঁটতেও কষ্ট হচ্ছে।